মায়েদের বলবো বিজেপিকে আনুন, ৫০০ টাকা নয় ২০০০ টাকা করে আমরা দেব, যেমন শিবরাজ সিং চৌহান দিয়েছে। আর বেকার যুবকদের বলবো, মমতা ব্যানার্জি একদিকে ২৮ টাকার পাউচ আর অন্যদিকে ডিআর লটারি করে আপনাদেরকে শেষ করে দিচ্ছে, একে তাড়াতে হবে। রাজি আছেন তো? তাড়াবেন তো? আমি আপনাদের বিরোধী দলনেতা, বিধানসভায় আমার সামনে দাঁড়াতে ভয় করে, থরথর করে কাঁপে। নরেন্দ্র মোদী চোর হয় বলে থালা বাজাচ্ছিল, আর আমরা এমন ভেপু বাজিয়েছি, মমতা চোর, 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 এমন ভেপু বাজিয়েছি পালিয়েছে। উত্তরবঙ্গে গেছিল, তাড়া করেছি। আগামী ২০ তারিখে, এর আগে কি বলতো এরা? বলতো জন্মালেই শিশু সাথী, মরিয়া গেলে সমব্যথী, সব নাকি দিদি দেয়। আর এখন চামড়া বেঁধে বলছে যে মোদিজি টাকা দিচ্ছে না। ২০ তারিখে যাচ্ছে পা ধরতে নরেন্দ্র মোদিজির, পা ধরে কোনো লাভ হবে না। শুনে রাখুন, প্রধানমন্ত্রীর কাছে মুখ্যমন্ত্রীরা সময় চাইলেই প্রধানমন্ত্রী সময় দেন, লাভ কিছু হবে না। ১০০ দিনের চোরেরা আগে জেলে যাবে, তারপরে যারা প্রকৃত হকদার কাগজ গুছিয়ে রাখবেন, আমরা আপনাদের টাকা দেব। শর্ত একটাই, আপনাদের টাকা যারা মেরেছে তাদের আগে জেলে পুরতে হবে। আমরা সিবিআই চাই। আবাস যোজনা আগে তৃণমূলের চোরেদের নাম বাতিল করতে হবে, প্রকৃত গরিবের নাম লিস্ট করতে হবে, তারপরেই আবাস যোজনার টাকা পাবেন। ২০ তারিখেও মমতা ব্যানার্জিকে বিধানসভার গেটের মতো, উত্তরবঙ্গের মতো ওখানেও আমরা তাড়া করব, আপনি নিশ্চিন্ত থাকুন। ওর অবস্থা কি হয় আপনি দেখে রাখবেন। আমি হারিয়েছি, আগামী দিনে আপনাদের নিয়ে ওকে প্রাক্তন করব, আর স্বগোষ্ঠী যাতে জেলে যায় তার ব্যবস্থা করব। আপনারা সবাই ভালো থাকবেন। কাঁথি তমলুক দিচ্ছেন তো? দিচ্ছেন তো? দিচ্ছেন তো? আমি আরো অনেকগুলো কাজ আছে করব, অপেক্ষা করুন। আর এই হলদিয়ার মাতব্বর নাম বলবো না, রেট বেড়ে যাবে।
দিনের বেলা এখানে চিৎকার করে আর রাত্রিবেলা লোক দিয়ে আমার পা ধরে। শুনে রাখুন, 2রা মে 2021 যারা আমার গাড়িতে পাথর ছুঁড়েছিলেন তাদের মধ্যে একজন শেখ ফিরোজ, জাহাঙ্গীরপুরি দিল্লির ঘটনায় এনআইএ হয়েছে। বাকিদেরকে পুলিশ ফাইনাল রিপোর্ট দিয়েছে দুর্গাচক থানা। আমি আপনাদের কথা দিয়ে গেলাম, নন্দীগ্রামে ঠান্ডা করেছি তো, আজকে খেয়া পেরিয়েছেন, কোনো শব্দ নাই, কোনো আওয়াজ নাই, কোনো আওয়াজ নাই। জসমিন দেশে যদাচার, এরা যে ভাষায় কথা বলে আমি নন্দীগ্রামে ওই ভাষায় কথা বলেছি। এখন সব টাইট হয়ে গেছে, আপনাদেরকে জল চা দিচ্ছে বাবুরা যান। আমরা তো বিজেপি করি, আপনাদের সঙ্গে কোনো শত্রুতা নেই। এরাই ঢিল মারছিল কিছুদিন আগে, এরাই আপনাদের উপর আক্রমণ করেছিল। এই হলদিয়ার মাতব্বর গুলোকে আমি যদি সোজা করতে না পারি, আমার নাম Suvendu adhikari নয়। আপনারা নিশ্চিন্ত থাকুন, আমি লক্ষণ শেঠকে 181 দিন জেল খাটানো লোক, আমি সুশান্ত ঘোষকে 121 দিন জেল খাটানো লোক, আমি Suvendu adhikari. আমি 2.5 লক্ষ ভোটে এই মাটিতে লক্ষণ শেঠকে হারিয়েছি জনগণের সমর্থন নিয়ে। এই যে 4 আনা 8 আনা 5 পয়সার যারা এই সভাকে কেন্দ্র করে 3 দিন ধরে একটু চুলকাচ্ছিলেন, তো তাদের অবস্থাও কি হয় শুধু দেখতে থাকুন। দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি। কি করে সোজা করতে হয় আমি জানি। আমি নন্দীগ্রাম জঙ্গল মহলে আন্দোলন করা লোক।